এই জন্য এই জন্য আম্মু রুটি।
বড় করো।
দেখুন, আমরা তো হালিম খাবো, কিন্তু ভাইয়া আবার নেহারি খাবে। সুন্দর রুটিগুলো ফুলছে, ওয়াও, পুরো ফুটবলের মতো। এই যে হটপটে রেখে দিয়েছে।
আসসালামু আলাইকুম, Tahira's Cooking and Vlog থেকে সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তবে খুব ভালো বলতে আমার শীত আসলেই একটু গলাটা বসে যায়। প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত একটু কষ্ট করে দেখে নেবেন। আর তার জন্য আমি কিন্তু সরি বলে নিচ্ছি প্রথমেই, আমার কণ্ঠটা একটু বসে গেছে। শীত আসলেই আমার এমন হয়, আসলে এটা ট্রিটমেন্টেও কাজ হচ্ছে না, জানি না এটা এরকমই সারা জীবন থাকবে কিনা। তো যা হোক, হালিমটা আমি কিভাবে রান্না করছি আর এই হালিমের সম্পূর্ণ কিন্তু রেসিপিটা আমি নিজে তৈরি করব। কোনো রকম কেনা কোনো মশলা বা চাল ডালের মিশ্রণ সব কিছুই আমি করে দেখাচ্ছি কিভাবে খুব সহজে বাড়িতে করে খাবেন আর অল্প খরচ, অনেক টাকা বেঁচে যাবে। তো প্রথমেই হচ্ছে আমি পায়াটা দেখাচ্ছি। এটা কিন্তু আমি খুলনা থেকে এনেছিলাম, আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। তো এই পাগুলো এই স্কিনটা সহই কিন্তু খুলনাতে বিক্রি হয়। আর আমি টোটালে দুইটা পা এনেছিলাম, আর এটা দেশি গরুর পা বলে একটু চিকন চিকন। তো স্কিনটা খুব সুন্দরভাবে ওরা পরিষ্কার করে দেয়, একেবারে ক্লিন যাকে বলে। এটা আর কোনোভাবেই প্রসেসিং করতে হয় না, ওরা একেবারে ক্লিন করে তারপরে পিস পিস করে কেটে দেয়। শুধু আপনি ভালোভাবে ধুয়েই রান্না করতে পারবেন, আর কোনো ঝামেলা নেই। একেবারে রেগুলার পিস করেই ওরা কেটে দেয়। তো এভাবেই পিস পিস করা ছিল। তো এখান থেকে কিন্তু আমি অর্ধেকটা রান্না করব, অর্ধেকটা হালিম আর বাকি অর্ধেকটা কিন্তু আমি নেহারি রান্না করেছিলাম। ওটা এইচ এম কিচেনে আপলোড করেছি, যারা দেখেননি দেখে নিতে পারেন। তো প্রথমেই হচ্ছে যে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি তেল। যেহেতু এটা সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, তো আমি অল্প সময়ের মধ্যে কিভাবে রান্না করবেন সেটাই শেয়ার করছি। তো এখানে হচ্ছে দিয়ে দিয়েছি প্রথমে তেল, তারপরে গোটা গরম মশলা একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা যখন এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন অন্য অন্য মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিচ্ছি আদা রসুন জিরা বাটা দুই টেবিল চামচ পরিমাণে দিচ্ছি। তারপরে দিচ্ছি হলুদ এক টেবিল চামচের একটু বেশি।
আর তারপরে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া এক টেবিল চামচেরও একটু বেশি। আসলে ঝালটা যার যার পছন্দ অনুযায়ী খাবেন। জিরার ধনিয়া দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ। জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ, যেহেতু আদা রসুনের সাথে কিন্তু জিরা বাটা আছে। গরম মশলা গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এবার দিচ্ছি হালিমের মশলা। আর হালিমের এই মশলাটা কিন্তু আমি ঘরেই তৈরি করেছি। কিভাবে তৈরি করি আমার চ্যানেলে কিন্তু পাবেন, এইচ এম কিচেনে পাবেন। আর আপনারা যদি আবারও দেখতে চান তাহলে কমেন্ট করবেন, আমি ব্লগ চ্যানেলে শেয়ার করব। লবণ দিতে ভুলে গিয়েছি, লাস্টে দিয়েছিলাম লবণ। তারপরে ভালোভাবে মশলাটাকে একটু মেখে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে সেই পায়া। এবার ভালোভাবে হাত দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, <laughs> মানে খুন্তি দিয়ে। এবার চলে আসলাম আবার চুলাতে। সামান্য একটু পানি দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিব বিশ মিনিটের মতো। আর প্রেশার কুকারের রান্নার নিয়ম কিন্তু প্রথমেই আপনি কাঁচা যে কোনো জিনিস দিবেন, এটা কিন্তু একটু কিছুক্ষণ কষিয়ে নেবেন, তারপরে ঢাকনা দিবেন। তা না হলে কিন্তু এটা কাঁচা গন্ধ থেকে যায়। তো অনেকেই আছেন যে একটু মিশিয়ে নিয়ে একবারে ঢেকে দিয়ে রান্না করে ফেলেন, এটা করতে যাবেন না। প্রথমে একটু ভালোভাবে কষিয়ে নেবেন। তো আমি এই যে একটু কষিয়ে নিয়েছি, প্রায় বিশ মিনিটের মতো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। উপরে দেখেন তেলও এসে গেছে। ও আমি দুটা তেজপাতাও কিন্তু দিয়েছিলাম আর সামান্য একটু টেস্টিং সল্ট দিয়েছিলাম টেস্টের জন্য। এবার ঝোলের পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এই যে আমি ঢাকনা তুলে নিয়েছি, আর দেখেন কতটা নরম হয়ে গেছে, একেবারে তুলতুলে হয়ে গেছে। বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আরও আমি প্রেশার কুকারে রান্না করে নিয়েছি। আর এটা কিন্তু ইনস্ট্যান্ট খেতে পারবেন। প্রেশার কুকার ছাড়া যদি আপনি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু সারাদিন জাল করতে হয়। অনেক সময় দেখা যায় যে একদিন দুই দিন তিন দিনও জাল করা লাগে। তো এটা কিন্তু ইনস্ট্যান্ট তৈরি করে খাওয়া যায়। এবার হচ্ছে আমরা চাল ডালের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি হালিমের জন্য। নিয়ে নিয়েছি পোলাওয়ের চাল এক কাপ, আধা কাপ মসুর ডাল, আধা কাপ অ্যাঙ্কার ডাল, আধা কাপ দিয়েছি মুগ ডাল, আর ওটা কিন্তু একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিব মাসকলাইয়ের ডাল। তাই এটা মাসকলাইয়ের গুঁড়াটা আমি কিনে এনেছি বাজার থেকে, এটা এখন আর মেশাবো না। এবার সুন্দর করে মিশিয়ে আমি ব্লেন্ড করে নিব। আর এটা ব্লেন্ড করে খুব বেশি মিহি করবেন না, সামান্য দানা দানা থাকবে, এরকম অবস্থায় আর কি হয়ে যাবে। তো ব্লেন্ড করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন এটা কেমনটা হবে, ঠিক এরকম দানা দানা থাকবে। ব্লেন্ডারের সবচেয়ে যে ছোট জারটা ওটার মধ্যে দিয়েই কিন্তু এটা ব্লেন্ড করতে হয়। আর এই পর্যায়ে আমি মিশাচ্ছি সেই মাসকলাই ডালের গুঁড়া। এটা কিন্তু আপনি যে কোনো দোকানেই পেয়ে যাবেন, মুদি মুদি দোকানে আর কি।
ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি পানিতে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। তো এই জন্য অন্য একটা পাত্রে ট্রান্সফার করলাম, যেহেতু পানি দিব। পানি দিয়ে আমি প্রথম পানিটা আমি ফেলে দিব, কারণ এটার মধ্যে যে ময়লা টয়লা আছে সেটা বেরিয়ে যাবে, উপরে ভাসতে শুরু করেছে। তো এই পানিটা আমি ফেলে দিয়ে তারপরে পরিষ্কার পানিতে আমি ভিজিয়ে রাখবো। আর তিরিশ মিনিট পরেই তারপরে আবার রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছি। তিরিশ মিনিট পরে চলে এসেছি। এবার প্রেশার কুকারটা আবারও চুলায় বসিয়ে দিয়েছি, আর দেখেন কতটা নরম হয়ে গেছে। তো মিশ্রণটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু অনেকক্ষণ ভিজিয়ে রাখা, দলা পেকে গেছে। তো এখন এই যে ঢেলে এবার বলক তুলে নিব। আগে কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে দিবেন না, প্রথমেই বলক তুলে নেবেন, তারপরে সব কিছু চেক করে নেবেন, লবণ, তারপরে হচ্ছে ঝাল মশলা সব ঠিক আছে কি না এটা দেখে তারপরে ঢাকনাটা দিবেন। তো আমি আবারও কিছুটা হালিমের মশলা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এবার আরও একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। এবার লবণ বা সব কিছু ঠিক আছে কি না চেক করছি, দেখলাম যে লবণটা কম, তাই আবারও লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু চাল ডাল মিক্স করেছি তো অবশ্যই লবণটা আবার দিতে হবে, তো দিয়ে নিলাম। এবার অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করতে হবে, কারণ নাড়াচাড়া বন্ধ করলেই লেগে যাবে। এই সময় কিন্তু আপনি চুলার কাছ থেকে একটুও সরে যাবেন না। অনবরত নেড়ে চেড়ে একটা বলক তুলে নিয়েছি। এই যে বলক চলে আসা পর্যন্তই কিন্তু নাড়তে হবে, তা না হলে একেবারেই মিশ্রণগুলো দলা পেকে যায় নিচে। এবার সব কিছুই ঠিক আছে মনে হচ্ছে, আমি আবারও একটু চেক করে নিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে মাত্র দুইটা ছিটি দিয়ে নিব, আর দুইটা ছিটিতেই কিন্তু আমাদের রান্নাটা একেবারেই রেডি হয়ে যাবে। তো খুব সহজেই কিন্তু প্রেশার কুকারে হালিম রান্না করে দেখালাম, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আর যারা ঝটপট বা ইনস্ট্যান্ট হালিম রান্না খেতে চান তারা অবশ্যই প্রেশার কুকারে রান্না করবেন এভাবে আমার রেসিপি দেখে দেখে। আর অনেক বেশি টেস্টি হয়েছিল, ভীষণ ভীষণ মজার। আর কি আর বলবো, এই যে পায়াগুলো যে উপরের স্কিনটা খেতে ভীষণ ভীষণ মজা হয়। তো এই যে আমি সার্ভ করে নিয়েছি, উপর থেকে একটু শসা কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু এগুলো দিয়ে, ধনেপাতা দিয়ে আমরা পরিবেশন করছি। আর তারপরে শুধু খাওয়ার পালা। তো খাওয়াটা আসলে আমি ওইভাবে শেয়ার করি না, যেহেতু কেউই ক্যামেরার সামনে আসে না, আপনারা তো জানেনই। তো এই জন্য আমি খাওয়া দাওয়া ওইভাবে কিন্তু আমি শেয়ার করি না।
তো কেমন লাগলো আমার আজকের সহজ এবং মজাদার এই হালিমের রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।